চলতি মাসে 2025 সালে ফিফার প্রথম উইন্ডোতে 21 তারিখ শুক্রবার উরুগুয়ে ও 26 তারিখ বুধবার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। এই দুই ম্যাচকে সামনে রেখে গতকাল রাতে 26 সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে Argentine coach Lionel Scaloni. Atalanta ইউনাইটেডের বিপক্ষে ম্যাচ খেলার সময় বাম পায়ের পেশিতে টান পড়ায় ইনজুরিতে পড়েছে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। শুধু মেসি নয়, প্রাথমিক দলে থাকা ছয় ফুটবলার মূল স্কোয়াডে নেই, যার মধ্যে রয়েছে পাওলো ডিবালা ও গোঞ্জালো মন্তিয়েল। তবে ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন ক্রিস্টিয়ান রোমেরো। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক 26 সদস্যের স্কোয়াডে কারা কারা ডাক পেয়েছে। গোলকিপার হিসাবে সুযোগ পেয়েছে Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez. Defender হিসাবে সুযোগ পেয়েছে Nahuel Molina, Cristian Romero, German Pezzella, Leonardo Balerdi, Juan Foyth, Nicolas Otamendi, Facundo Medina, Nicolas Tagliafico. Midfielder হিসাবে সুযোগ পেয়েছে Leandro Paredes, Enzo Fernandez, Rodrigo De Paul, Exequiel Palacios, Alexis Mac Allister ও ম্যাক্সিমো পেরান। ফরওয়ার্ড হিসাবে সুযোগ পেয়েছে Giuliano Simeone, Benjamin Dominguez, Thiago Almada, Nicolas Gonzalez, Nico Paz, Julian Alvarez, Lautaro Martinez, Santiago Caste, Angel Correa.